সালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটে আমরা ক্রিয়েটিভ ক্ল্যান থেকে 5টা ওয়েবসাইট ডিজাইন পাবলিশ করেছি। তো এগুলো কিভাবে কাজ করে একটু দেখাচ্ছি। আমরা জামাত, বিএনপি এবং এনসিপি মেজর তিনটা পলিটিক্যাল পার্টির জন্য তিনটা ওয়েবসাইট পাবলিশ করেছি। তো আমি লাইভ ডেমোটা দেখাচ্ছি জামাত ইসলামের, যেটা সবগুলোই সিমিলার। এখানে এটা হিরো সেকশন, এখানে একটা অ্যাবাউট সেকশন আছে যেগুলা পুরোপুরি চেঞ্জ করা যাবে। জামাতের জন্য জনতার ইশতেহারের একটা সেকশন আছে। তারপর হচ্ছে আপনি ক্যান্ডিডেট হিসেবে যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলোর একটা লিস্ট আছে। এগুলো অবশ্য আরও অনেক বেশি অ্যাড করা যাবে, যত বেশি ইচ্ছা ইশতেহার এগুলো অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করা যাবে। তারপর প্রচারণা, যে ইভেন্টগুলো কখন কোথায় আপনি ইভেন্ট করছেন সেগুলা এখানে একটা লিস্ট থাকবে। অনুষ্ঠানের একটা লিস্ট পেজ আছে যেখান থেকে স্থান অনুযায়ী যতগুলো ইউনিয়ন বা যতগুলো ওয়ার্ড আছে সবগুলো একটা লিস্ট করা যাবে। তখন আপনি যখনই ইভেন্ট করবেন, কোন ওয়ার্ডে কখন কত তারিখে করবেন, কর্মীরা সবগুলো এখান থেকে দেখতে পাবে। তাছাড়া আপনি ইভেন্টের লিস্ট লোকেশন অনুযায়ী প্রিন্ট করে নিতে পারবে পিডিএফ বা কাগজে। তারপর অন্যান্য আরও যে ফাংশনগুলো আছে সেগুলো দেখাচ্ছি। নিউজ, নিয়মিত যে নিউজগুলো সেগুলো অ্যাড করা যাবে। গ্যালারিতে ছবি অ্যাড করা যাবে অ্যাডমিন প্যানেল থেকে। তো এই যে বিষয়গুলো নিয়মিত চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে নিউজ, তারপর হচ্ছে ইভেন্ট সবগুলো আর গ্যালারি। এগুলোর জন্য অ্যাডমিন প্যানেল থাকবে। লগ ইন করেই একজন অ্যাডমিন প্যানেল আমরা আমাদেরকে দিয়ে যদি করাতে চান আমরা করে দিতে পারবো, অথবা আপনাদের যদি কোনো কর্মী থাকে যে নিয়মিত ওয়েবসাইট আপডেট করবে সে করতে পারবে। আর প্রাইসিংয়ের বিষয়টা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে 5000 টাকা। আর ডোমেইন রেজিস্ট্রেশন যদি আপনার ডোমেইন থাকে তাহলে করতে হবে না, এটা কিনতে হবে না। আর প্রয়োজন হলে আমরা আপনাকে ডোমেইন কিনে দেবো 1400 টাকা .com domain. আর কাস্টমাইজেশন, প্রাথমিক কাস্টমাইজেশনের জন্য আপনার এটাতে আপনার যে তথ্যগুলো প্রাথমিকভাবে আমরা আপডেট করে দিব সেটার জন্য 2000 টাকা। আর এই ওয়েবসাইট এটা ক্লাউড হোস্টিংয়ে আছে, এটার জন্য আপনার এই হোস্টিংটা ম্যান্ডেটরি। আগামী পলিটিক্যাল সিজনের জন্য 3000 টাকা এটা ম্যান্ডেটরি। এটা যেহেতু আমাদের ক্লাউডে আছে, এটা আমরা আলাদা আপনার হোস্টিংয়ে ট্রান্সফার করার কোনো সুযোগ নেই। হাই ক্যাপাসিটি ক্লাউডে আছে, যত বেশি ভিজিটর আসবে কোনো সমস্যা হবে না। আর মেনটেন্যান্স ওই যে বললাম, আপনারা যদি আমাদেরকে দিয়ে নিউজ, ইভেন্ট এগুলো আপডেট করাতে চান সেক্ষেত্রে এই ইলেকশন সিজনের জন্য 8000 টাকার আমাদেরকে দিতে হবে। আর আপনারা নিজেরা চাইলে এটা করতে পারবেন, সেক্ষেত্রে এটা যুক্ত করতে হবে না। তো এই সেম রুলস অ্যাপ্লাই হবে সবগুলা পলিটিক্যাল পার্টির ওয়েবসাইটের ক্ষেত্রে যেগুলো আমাদের ক্লাউড সিএম আছে। আবার কয়েকটা আছে যেগুলো ওয়ার্ডপ্রেসে, যেমন এটা ওয়ার্ডপ্রেসে আছে, এটার ক্ষেত্রে হোস্টিং ম্যান্ডেটরি না, এটা আপনারা আপনাদের সুবিধা মতো হোস্টিংয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের যে প্রাইসিংগুলো দেওয়া আছে এগুলো আপনি যেটা প্রয়োজন সেটা অ্যাড করবেন, আর যেটা প্রয়োজন নেই, বেসিক ওয়েবসাইটের প্রাইস হচ্ছে 5000 টাকা। Thank you so much.